আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন জোসনারা পার্কে কি কি রয়েছে এবং এটাও জানতে পারবেন এই ভিডিও থেকে আপনারা কিভাবে জোসনারা পার্কে যাবেন। জোসনারা পার্কের অবস্থান চাঁপাইনবাবগঞ্জের বটতলা নামক স্থানে। দেশের যে কোনো প্রান্ত থেকে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড মোড়ে নেমে সেখান থেকে 30 টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে যেতে পারবেন জোসনারা পার্কে। জোসনারা শিশু পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি মাত্র 20 টাকা। তো চলুন ঘুরে দেখা যাক জোসনারা পার্ক। পার্কের ভিতরে প্রবেশ করতেই আমরা লক্ষ্য করেছি পরিষ্কার পরিচ্ছন্ন ও সাজানো গোছানো পরিবেশ। পার্কের চারপাশে শোভাবর্ধন করে দাঁড়িয়ে রয়েছে নানা প্রজাতির গাছপালা, আর এসব গাছপালার পাখির কিচিরমিচির শব্দে আমরা মুখরিত হয়েছি। যেহেতু এটি একটি শিশু পার্ক, তাই বাচ্চাদের চিত্ত বিনোদনের কথা মাথায় রেখে এই পার্কে বাচ্চাদের জন্য রয়েছে বেশ কিছু ব্যবস্থা। ছোট বড় সবার জন্য রয়েছে বেশ কিছু রাইডস। রয়েছে নাগরদোলা, প্যারাটু পার্ক, হানি সুইং, জেট বিমান, ম্যারিগো রাউন্ড সহ বেশ কয়েকটি রাইডস। দর্শনার্থীদের আকৃষ্ট করতে তৈরি করা হয়েছে পানির ফোয়ারা। জোসনারা পার্কে রয়েছে বিভিন্ন প্রজাতির বেশ কিছু পাখির সংগ্রহ। অন্যান্য পার্ক সন্ধ্যা পর্যন্ত খোলা থাকলেও জোসনারা পার্ক অনেক রাত পর্যন্ত আগত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। সন্ধ্যার পর জোসনারা পার্ক ধারণ করে নতুন এক রূপ। আগত দর্শনার্থীরা হারিয়ে যায় অন্য এক জগতে। পুরো পার্ক জুড়ে এত সুন্দর লাইটিং ব্যবস্থা করা হয়েছে যা দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। নাগরদোলা থেকে পুরো পার্কের রাতের ভিউ অসাধারণ সুন্দর লাগছিল। তবে সময় স্বল্পতার কারণে সন্ধ্যার পর আমরা সেখানে বেশিক্ষণ অবস্থান করতে পারলাম না। পড়ালেখার পাশাপাশি শিশুদের মানসিক বিকাশ সাধনের জন্য প্রয়োজন চিত্ত বিনোদন। আর এই বিষয়কে মাথায় রেখে এবং এ অঞ্চলের মানুষের বিনোদনের কথা চিন্তা করে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার মেয়র জনাব মুখলেসুর রহমান তার নিজস্ব অর্থায়নে জোসনারা শিশু পার্ক নির্মাণ করেন। চাইলে আপনিও আপনার পরিবার পরিজন ও প্রিয় মানুষকে নিয়ে ঘুরে আসতে পারেন জোসনারা শিশু পার্ক থেকে। আর হ্যাঁ,
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার পরবর্তী ভিডিও কোন জায়গায় নিয়ে দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না।
ছেড়ে বাঁচতে তোকে।
Don't you want me like I want you, baby? Don't you need me like I need you now? Sleep tomorrow, tonight, go crazy. All you